সবাই তো পরীক্ষা দিয়ে বলেছিলে যে কোশ্চেন খুব সোজা হয়েছে, একদমই কোশ্চেন সোজা হয়েছে এবং সবারই নাকি 90+ নাম্বার থাকবে। এখন তোমরা অ্যান্সার কি দেখে কি দেখছো যে তোমাদের নাম্বার আছে 30, 40, 50, 60, ম্যাক্সিমাম 70, এরকম নাম্বারের মধ্যে কিন্তু অধিকাংশ ছেলে তোমরা আটকে পড়েছো। তো কেন এরকম হলো এবং আজকের এই ভিডিওর টপিক তোমরা দেখে নিয়েছো কি থাকতে চলেছে। এই যে বিষয়টা আছে কে কত নাম্বার পেয়েছে, কি কাট আপ যাবে না যাবে, কে বলবে 100+ কাট আপ চলে গেছে, এই বিষয়গুলো অনেকটা সেরকম যে দূরের থেকে কাশবন যেরকম ঘন দেখা যায়, কাছে যাবে তখন দেখবে রাস্তা একদম সুগম আছে সামনে। তো ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে যে কাট অফ যে ব্যাপারটা আছে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক জলগোলা হচ্ছে ইউটিউবে। কেউ বলছে 100 উপরে কাট আপ যাবে, কেউ বলছে 80-র নিচে কাট আপ থাকবে। তো বিষয়টা একদমই আলাদা, কেউ এরকম হুট করে কিন্তু কেউ কোনোদিন কাট অফ বলে দিতে পারে না। কাট অফ নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি এখানে আমি ফিজিক্যাল কাট অফ নিয়ে। তো ফিজিক্যালের ওয়েস্ট বেঙ্গলের কাট অফের কথা যদি আমি বলি, ওয়েস্ট বেঙ্গলের তিনটা এরিয়া আছে, জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট এবং নকশাল এরিয়া। এই যে এরিয়াগুলো আছে এই এরিয়াগুলোর কিন্তু বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কাট অফ গিয়েছে, সেটা রানিংয়ের হোক মেরিটের হোক মানে ফাইনাল মেরিটের হোক, সেটা টোটালি কিন্তু ডিফারেন্স গিয়েছে। তো এখানে তোমরা প্রিভিয়াস ইয়ারের কাট অফ আছে, সেই কাট অফটা তোমরা দেখো, আমি সেটা দেখাচ্ছি না, তোমরা অলরেডি দেখে নিয়েছো। যদি তোমরা এবার চাকরি পাচ্ছ, মানে তোমাদের যদি এবার চাকরি পাওয়ার যোগ্যতা থাকে, তাহলে কিন্তু তোমরা অলরেডি জানো যে বিগত বছরে কোন ক্যাটাগরি কোন এরিয়াতে কত কাট অফ ছিল ওয়েস্ট বেঙ্গলে। তো সেই যে কাট অফগুলো ছিল সেই কাট অফের থেকে তুমি যেই ক্যাটাগরি হও না কেন, ধরে নিচ্ছি এসসির এখানে আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি এসসি ক্যাটাগরির। তো এসসি ক্যাটাগরি বিগত বছরে মোটামুটি 44-এর মতো ফিজিক্যাল কাট অফ গিয়েছিল। তো সেই 44-এর মতো কাট অফটা গিয়েছিল, সেই কাট অফের থেকে তোমরা মিনিমাম 10 নাম্বার এবার তোমরা প্লাস করে চলো যে মিনিমাম 10 নাম্বার কিন্তু বেশি দিয়ে ফিজিক্যালে ডাকবে এবং ম্যাক্সিমাম তোমরা 16 নাম্বার বেশি করে ধরো যে ম্যাক্সিমাম 16 নাম্বার বেশি করে তোমাদের কিন্তু ফিজিক্যালে ডাকতে পারে। এবং অন্যান্য যে ক্যাটাগরি আছে সেগুলো তোমরা সেম অনেকটাই এরকমই ধরো, এর আশেপাশেই কিন্তু ফিজিক্যালের যে কাট অফ আছে সেটা কিন্তু থাকতে চলেছে। জাস্ট একটু আগে আমি একটা চ্যানেলের ভিডিও দেখলাম, কি কমান্ডো একাডেমি কি কিছু চ্যানেল আছে, তো তাদের ওখানে যারা ভিডিওটা দেখলাম যে তারা ওখানে বানিয়েছে 44 কাট আপ যাবে এসসি বর্ডার ডিস্ট্রিক্টের এসসি যারা আছে ওয়েস্ট বেঙ্গল তাদের 44 না, 44ও না 43 পয়েন্ট সামথিং তারা দেখিয়েছে। তোমরা ভুলেও তোমরা আশা করো না 43-এ তোমাদের এবার রানিংয়ে ডাকবে, কারণ ভ্যাকেন্সি কিন্তু এবার আগের বারের থেকে অর্ধেক। এরপরে আসবো ফাইনাল কাট অফ নিয়ে। ফাইনালের যে কাট অফের বিষয়টা আছে, এই ফাইনাল কাট অফটা কিন্তু এবার আগের বার যেরকম মানে ফিজিক্যালের যে কাট অফটা ছিল, যেমন আগের বার বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসির ফিজিক্যাল কাট অফ ছিল 40 নাম্বার এবং ফাইনাল মেরিট লিস্টে গিয়েছিল সেটা অলমোস্ট 70 নাম্বারের মতো কিন্তু গিয়েছিল, মানে 30 নাম্বারের মতো কিন্তু তাদের ওখানে ইনক্রিজ হয়ে গিয়েছিল এবং এসসিদের কিন্তু 25-26 নাম্বার ইনক্রিজ হয়েছিল। তো এই যে ইনক্রিজের ব্যাপারটা আছে, যেটা ফিজিক্যালের কাট অফ থাকলো প্রথমে, সেই কাট অফের থেকে 20 নাম্বার বা 25 নাম্বার এরকম যে ইনক্রিজ হচ্ছে, এই যে এতটা পরিমাণে যে ইনক্রিজ হয়ে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, এটা কিন্তু এবার না হতে পারে, এটা সেই 25-এর থেকে কিন্তু 15-তে নেমে আসতে পারে। এর জন্যই বলছি, সেটার কারণ আছে। দেখো এখন ধরে নাও আমরা যে এক্সাম দিয়েছি, এবার এক্সাম দেওয়ার এখানে যারা যারা এক্সামে বসেছে তাদের যে টপ ওপরে ছেলেপেলে থাকবে সেখান থেকে কিন্তু 8 গুণ ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হবে, মানে যেটা ভ্যাকেন্সি আছে তার 8 গুণ ছেলে ডাকা হবে। তো আমাদের এখানে বর্ডার ডিস্ট্রিক্টের উদাহরণ দিয়ে কথাটা বলছি। আমাদের বর্ডার ডিস্ট্রিক্টে মানে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টে 2030টা ছেলেদের ভ্যাকেন্সি আছে। তো 2030টা ছেলেদের ভ্যাকেন্সি আছে, 16,000 প্লাস কিন্তু এখানে ক্যান্ডিডেটকে মাঠে ডাকবে। এখন 16,000 ক্যান্ডিডেটকে যদি মাঠে ডাকে, এবার এখানে তোমরা দেখো আমাদের বিভিন্ন যে এক্সাম সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলোতে কিন্তু প্রচুর সংখ্যক ইউপি বিহার থেকে ছেলে এসে এক্সাম দিয়েছে, মানে রিটেন এক্সাম তারা দিয়েছে। রিটেন এক্সাম দেওয়ার পরে কিন্তু একটা নোটিশ ভাইরাল হয়েছে, যেটা অফিসিয়াল নোটিশ, ভেরিফাই নোটিশ, সেটা অফিসিয়াল ভেরিফাই নোটিশ, অফিসিয়ালভাবেই সেটা জারি করা হয়েছে যে 5501 জন ক্যান্ডিডেটের কিন্তু এখানে নাম সরকার থেকে জারি করে দিয়েছে যে এতগুলো ক্যান্ডিডেট কিন্তু তারা সাসপেক্ট লিস্টে আছে, তাদের ডোমিসিয়াল এবং কাস্ট সার্টিফিকেট ভেরিফাই হবে। তো এই যে বিষয়টা আছে, বিগত বছরে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে মোটামুটি 2000 থেকে 2200 বা 2500 সিট আমাদের border district plus general district মিলে তারা মানে বাইরের ছেলে কিন্তু খেয়ে নিয়েছে, বেশিরভাগ বিহারের ছেলে এবং ইউপির ছেলে, তারা এসে কিন্তু আমাদের সিটগুলো খেয়ে নিয়েছিল। এবারও তারা পরীক্ষা দিয়েছে, কারণ তারা কিন্তু আসামের সিট এর আগেরবার খুব বেশি খেতে পারেনি, তারা প্রচণ্ড গণধোলাই খেয়েছে এখানে, মানে ক্যান্ডিডেটে প্রচণ্ড ধোলাই খাওয়ার পরে কিন্তু তারা সেখানকার খুব কম সংখ্যক হয়তো সিট নিতে পেরেছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমাদের বাঙালি তো জানোই তোমরা কীরকম কাঙালি, তো বাঙালি কিচ্ছু বলেনি, কেউ বলছে মারো, কেউ বলছে ছেড়ে দাও, এরকম ব্যাপার। তো এরকমটা এবার কিন্তু হবে না। আগের বছর হয়েছে ঠিক আছে, এরকমটা এবার হবে না। এখন তারা সেই 8 গুণ ক্যান্ডিডেট যে ডাকা হবে, 8 গুণ ক্যান্ডিডেট যে ডাকবে মানে ফিজিক্যালের জন্য, সেই 8 গুণ ক্যান্ডিডেটে কিন্তু লিস্ট যেটা বেরোবে ফিজিক্যালের সময়, সেই লিস্টে কিন্তু নাম থাকবে যে কোন কোন ছেলে এখানে কোন কোন ডেটে ফিজিক্যাল হবে, সেখানে নাম দেখে কিন্তু তোমরা সেখানে শনাক্ত করতে পারবে যে কারা বাইরের হতে পারে। সেই সব টাইটেল দেখে তোমরা ইউপি বিহারের দেখেই কিন্তু তোমরা বুঝে যাবে এই ক্যান্ডিডেটগুলো কিন্তু বাইরের থেকে আমাদের এখানে এক্সাম দিয়েছে এবং ফিজিক্যাল দিতে আসবে। তো ফিজিক্যালের সময় তারা যখন এখানে আসবে, তোমরা তখন জানতে পারবে এই এই ডেটে এত ছেলে এই সেন্টারে আসছে। তোমরা যখন পিপিআর থাকবে তাদের এগেনস্টে যখন তোমরা লড়বে, তখন তারা কিন্তু ফিজিক্যাল সেখানে দিতে পারবে না, দরকার পড়লে উদুম ধলাই দিয়ে দেবে। তারা কিন্তু সেখানে ফিজিক্যাল দিতে পারবে না, কারণ তারা ফেক ডোমিসিয়াল বানিয়ে, ফেক কাস্ট সার্টিফিকেট বানিয়ে আমাদের রাজ্যে এসে তারা সিট খেতে এসেছে। তো তাদের উত্তম মধ্যম ধলাই তোমরা যদি দিতে পারো, ধরে নাও 8 গুণ ছেলের মধ্যে 2 থেকে 3 গুণ ক্যান্ডিডেট তাদের থাকবে, না হলেও মিনিমাম 2 গুণ ক্যান্ডিডেট তাদের থাকবে। তো 2 গুণকে তোমরা যদি ওখান থেকে সরিয়ে দাও, 2 গুণ সরে গেল, তারপরে যেই ছেলেপেলেগুলো থাকবে সেখানে কিন্তু কাট আপটা মানে ফিজিক্যালের পরে যে কাট আপটা ইনক্রিজ হয় সেটা কিন্তু খুব বেশি হবে না। এই জন্যই বললাম, এই হলো বিষয়টা যে বহিরাগত যে ক্যান্ডিডেটটা আসবে ইউপি বিহারে, তাদেরকে তোমরা যদি কেলিয়ে বাইরে খেদাতে পারো, মানে এটা একদম লিগাল, মানে আমাদের সিট আমাদের, ওরা ইলিগালি এটাকে এসে কবজা করে সিট খেয়ে নিচ্ছে, তোমরা তাও যদি এখনও না জাগো, তাদের যদি উত্তম মধ্যম না কেলাই দাও, মানে কেলানি দাও, তাহলে কিন্তু তোমাদের ভাই এবারও ওই আগে যেরকম গিয়েছিল 30 নাম্বার ইনক্রিজ হয়ে যাচ্ছে, এরকমও তোমাদের এবার হয়ে যাবে। এমনও হতে পারে যে আমাদের বর্ডার ডিস্ট্রিক্টের ওবিসির কাট আপ এবার চলে গেল 60 নাম্বার ফিজিক্যালের জন্য, এবং যেটা মেন্সের যেটা মানে একদম মেরিট লিস্ট যেটা আছে সেই মেরিট লিস্টটা চলে গেল 100 নম্বর। এটা হতেই পারে যদি তোমরা বহিরাগত ক্যান্ডিডেটদের যদি তোমরা হাঁটাতে না পারো। এই যে বিষয়বস্তু আছে, এই আলোচনা থেকে তোমরা বুঝে গিয়েছো যে কাট অফ কীরকম যেতে পারে, কীভাবে কাট অফটা কমে যাবে। তো তোমাদের যে নাম্বারগুলো আছে, অনেকের নাম্বার আছে 80, অনেকের আছে 85, অনেকের 90 এবং অনেক ছেলের কিন্তু 100-র উপরেও আছে এবং অনেকে 70-এর নিচেও আছে, 65 এরকম নাম্বারও আছে। তো তোমরা কেউ এখনও আশা ছাড়বে না। নর্মালাইজেশনভাবেই নাম্বার কিন্তু নর্মালাইজেশনে অনেকেরই অনেক নাম্বার বেড়ে যেতে পারে। সে আমার মতো যদি মানে ভাগ্য খারাপ থাকে তাহলে নাম্বার বাড়বে না, 3-4 নাম্বার বেড়ে আটকে যাবে, কিছু করার নেই যদি ভাগ্য খারাপ থাকে। কিন্তু সবার ভাগ্য আমার মতো খারাপ থাকে না। তোমাদের অনেকেরই কিন্তু যে নর্মালাইজ আছে সেটাতে কিন্তু 10 নাম্বার 15 নাম্বার কিন্তু ইনক্রিজ হবে। তোমরা দেখেছো RW channel থেকে যে ভিডিওটা জারি করা হয়েছে গতকালকে, সেটা তোমরা দেখেছো গতকালকে বা দুদিন আগে, সেখানে থেকে কিন্তু তোমরা বুঝে গেছো তোমাদের শিফটে কীরকম কীরকম নাম্বার বাড়তে পারে। অনেকের শিফটে তো দেখলাম 25, 29, 18 এরকম নাম্বারও ইনক্রিজ তারা ওখান থেকে দেখাচ্ছে। যদিও সেটা রিয়েল ডাটা নয়, একটা অ্যাপ্রক্স একটা ডাটা তারা ওখান থেকে মানে আমাদের স্টুডেন্টরা তাদের ওখানে গুগল ফর্ম ভরেছে, সেটার থেকে একটা অ্যাপ্রক্স ডাটা নিয়ে সেটা তারা বানিয়েছে। যেটা একদম সঠিক সেটা অবশ্যই সেটা আসবে, বোর্ড যখন দেবে তখনই সেটা আসবে। তো তোমরা আশা রাখো, যাদের নাম্বার মোটামুটি আছে রানিং করতে থাকো। আর রানিং নিয়ে কোনো সমস্যা হলে তোমরা আমার চ্যানেলে এই ভিডিওটা তোমরা দেখতে পারো, চ্যানেলের ভিতরে আছে ভিডিওটা এবং উপরে আই বাটনে তোমরা দেখো দেখাচ্ছে, তোমরা এই ভিডিওটা দেখো। ভিডিওটা দেখে তোমরা রানিং সম্বন্ধে যে কোনো ধরনের কোনো অসুবিধা হলে আমাদের কমেন্ট করো, আমাদের ছেলেপেলা আছে সেখানে তোমাদের রিপ্লাই দেবে আমার বন্ধুরা।